আমরা যেখানে ছট পুজো দেখতে গিয়েছিলাম সেখানে যে এত সুন্দর ছট পুজো হয় আগে জানতাম না। বাড়ির সামনে ছট পুজো ছেড়ে আমরা কেন এত দূরে গেলাম, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের বাতাসিতেও ছট পুজো অনেক সুন্দর হয়। তারপরে আমরা অন্য জায়গায় গিয়েছিলাম ছট পুজো দেখতে। এর আগে এর আগের বছরও গিয়েছিলাম, মানে কন্টিনিউ দুই তিন বছর থেকে আমি ওখানেই ছট পুজো দেখছি। আমার ভীষণ ভালো লাগে আর এত সুন্দর সাজায়, তো তোমাদেরকে পুরোটাই দেখাবো আজ। আমরা রাস্তায় যাওয়ার সময় অনেকগুলো ঘাটই দেখতে পেলাম যেগুলো ছট পুজোর জন্য লাইটিংয়ে সেজে উঠেছিল। তো যা ভীষণ ভালোই লাগছিল, কিন্তু আমাদের উদ্দেশ্য তো অন্য জায়গায় যাওয়ার, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। তো যাওয়ার পথে আরেকটা ঘাট দেখলাম যেখানে ব্রিজ থেকে নিচে পুজো, তো অনেক ভিড় ওই ঘাটটা। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। যাই হোক, সেটা পেরিয়ে আমরা চলে আসলাম আমরা যেখানে যাচ্ছি। আর একটা জিনিস খুব ভালো লেগেছে আমার, এই যে ম্যাটগুলো পেতে দিয়েছে রাস্তার মধ্যে, যাতে যারা পুজো করে তাদের পায়ে যাতে ব্যথা না লাগে। অনেক পাথর আছে, ভাঙা পাথর, যাতে ব্যথা না লাগে। খুব ভালো লাগলো জিনিসটা। তো তারপর দেখো এই যে আমরা পৌঁছে গেলাম। আর আমরা বেরিয়েছিলাম সাড়ে চারটার দিকে, তো এখন তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আমরা যখন গিয়েছি তখন আর কি মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তারপর দেখো এই যে আমি একটু প্রণাম করে নিলাম ঠাকুরের, তারপরে এখন একটু ঘুরবো। আর এত ভিড় ছিল, তোমরা তো সবটা দেখতেই পাচ্ছ। ভিড় কেনই বা থাকবে না, এত সুন্দর সাজায় জায়গাটা, মানে প্রতিটা প্যান্ডেল প্রতিটা জায়গা এত সুন্দর করে সাজায়, দেখে মন পুরো ভরে যায়। তো যারা গেছো তারা তো জান চিনতেই পারছো জায়গাটা। জায়গাটা হলো খড়িবাড়ি। তো যারা চিনতে পারছো না তাদের জন্যই বললাম। আর যারা গেছো, অনেকে আমাকে মেসেজ করেছো, কমেন্টে বলেছো যে তোমাকে দেখেছি দিদি, তো অনেকেই কথা বলতে চেয়েছিলে, আমাকে পার্সোনাল মেসেজও করেছো। তো যাই হোক, তো তোমরা সামনে দেখা হলে অবশ্যই কথা বলতে এসো। তোমাদের সঙ্গে কথা বললে আমারও অনেক ভালো লাগলাম। চারিদিকটা দেখছিলাম। আর এখানে ছিল একটা সেলফি তোলার জায়গা, যেখানে প্রচুর ভিড় ছিল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তারপরে আমি সেলফি তোলার জন্য গিয়েছিলাম, কিন্তু দেখছি ভালো আসছে না এত লোকের মাঝখানে। তারপর সেখান থেকে আমি একটু সাইডে চলে আসলাম। তো মানে নদীর সাইডে ফাঁকা ছিল, কারণ অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, সবাই ঘাট থেকে উঠে পড়েছে। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে। আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিল আমাকে। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা সবচেয়ে আমার বেশি ভালো লাগে, প্রতিবারই এরকম একটা জায়গা সুন্দর করে সাজায়, অনেক ভালো লাগে দেখতে। দেখো তোমাদেরও ভালো লাগবে আশা করি। সেখানে ফটো টটো কিছু ফটো আর ভিডিও তুললাম। আমরা আসার সময় দেখছি যে বাচ্চাদের নাগরদোলনা এসেছে, অনেক দোকান বসেছে, ফুচকা, বাদাম, ডিম, বেলুন, মানে মেলাতে যেগুলো আর কি বসে, তো সেগুলো বসেছে। তা আমরা কিছু খাইনি সেদিন, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল ভাত খেতে, তো খিদে ছিল না তেমনটা। তো তারপরে ওকে বললাম যে চলো বাদাম নিয়ে যাই, সবাই মিলে খাওয়া যাবে। তো বাদাম নিয়ে নিলাম আর এগরোল নিয়েছিলাম। তো তারপরে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। রাস্তায় এতটা ভিড়, অনেকটা হেঁটে যেতে হয়েছে আমাদের দুজন। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপরে সবাই মিলে এগরোল খেলাম, তারপরে যে বাদাম খাচ্ছি সবাই। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলে আসবো নতুন আরও অন্য একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।